একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনো কানে যাব না কো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনো কানে যাব না কো। লা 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 লা। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনো কানে যাব না কো। যেখানে তুমি রবি সেখানে আমি হব ছায়া, আমারই জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। যেখানে তুমি রবি সেখানে আমি হব ছায়া, আমার জীবন তুমি করি না প্রাণের কোনো মায়া। আমি মরণ মেনে নেব প্রেমেরই বাজি যদি রাখো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনো কানে যাব না গো। আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে হাওয়াতে তুমি খবর পাবে। আমাকে যেদিন তুমি বন্ধু গো ভুলে যাবে, ওপারে গিয়েছি চলে হাওয়াতে তুমি খবর পাবে। তুমি শয়নে স্বপনে যেন আমারই নাম ধরে ডাকো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনো কানে যাব না গো। একদিকে পৃথিবী একদিকে তুমি যদি থাকো, আমি তোমারই বুকে রব, আর কোনো কানে যাব না গো, আর কোনো কানে যাব না গো।